আসসালামু আলাইকুম, হাই গাইস, আজ চলে আসলাম বালন্ড ইকবাল ভাইয়ের বাসায় কোয়েল পাখির খামারে। আসেন দেখি ইকবাল ভাই কি কি পাখি আমাদের দেখা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম ইসলাম। হ্যাঁ ভালো। কি সংবাদ বলো?
ভাই এ কি পাখি ভাই?
এটা অরিজিনাল জাপানি পাখি।
অরিজিনাল জাপানি পাখি।
অরিজিনাল জাপানি পাখি।
অনেক দেখেন কত বড় পাখি। ভাই এ পাখি কি বিক্রি করেন না ভাই?
হ্যাঁ, এই পাখি বিক্রয়ের জন্যে। এই পাখি লাইভ ওয়েট ওজন আছে 250 থেকে 300 গ্রাম লাইভ ওয়েট ওজন আছে। আর পাখিতে মোরগ আছে 50টা, মুরগি আছে 300 পিস।
ভাই পিস কিরকম ভাই?
এ বিক্রয় করা হবে 60 টাকা পিস।
60 টাকা পিস। ভাই ঠিকানাটা একটু বলে দিন ভাই যদি।
60 টাকা পিস। বালন্ডা উত্তরপাড়া চকির কবিরাজের মোড়ের পাশের মোড়ে আমার কোয়েল হ্যাচারি।
ইকবাল ভাইয়ের কোয়েল হাসারি। ভাই এ কোয়েল কি ডিম পারছে ভাইয়া?
আমার কোয়েল হ্যাচারির। হ্যাঁ, এগুলো রানিং ডিম পারছে। 300 মুরগি পাখি আছে, আমরা ডিম পাচ্ছি প্রতিদিন
ভাই ডিম দিয়ে দেখান দিন।
250 থেকে 200 পিস ডিম পাচ্ছি আমরা।
দেখেন কত সুন্দর ডিমের সাইজ। দে ভাই এটা বের করে ভাই দেন ডিম কত বড় ডিম, এই দেখেন কত বড় ডিম। ভাই ডিম ওকে বিক্রি হয় ভাই?
হ্যাঁ, ডিমও বিক্রি হয়।
পিস কত?
এখন 3 টাকা যাচ্ছে।
আর বীজ ডিম পাচ্ছেন বীজ ও কত করে ভাইয়া?
হ্যাঁ, 20 ডিম বেশি। ওটা 3.5 টাকা থেকে 4 টাকা। সময় গতিতে দাম ওঠানামা করে, তবে এখন যাচ্ছে 3.5 টাকা।
হুম হুম।
এখন যাচ্ছে 3.5 টাকা।
ভাই আপনি কি বাচ্চা ফোটান নাকি?
হ্যাঁ, আমাদের এই ডিমগুলো বাচ্চা ফোটানো হয়, প্রতি 3 দিন অন্তর আমাদের বাচ্চা ফোটে। চলো আমাদের সেই হ্যাচারিতে যাওয়া যাক, হ্যাচারিতে বাচ্চা আছে।
আচ্ছা
আমাদের যে পাখি দেখা হলো ওই পাখির ডিম সংগ্রহ করে আমরা যে ইনকিউবেটারে বসাই, সেই ইনকিউবেটারে বাচ্চা ফুটেছে, সেই বাচ্চার ভিডিও আপনাদের দেখাবো।
আচ্ছা চলেন কিন্তু ভিতরে। কত সুন্দর মেশিন ও।
আমাদের ডবল কন্ট্রোলারের মেশিন।
দাঁড়ান
ডবল কন্ট্রোলার বলতে কি বোঝায়?
বলেন।
আমাদের মেশিনটার বৈশিষ্ট্য দেখো, প্রত্যেকটা মেশিনের একটা একটা বৈশিষ্ট্য আছে। আমাদের মেশিনের বৈশিষ্ট্য বলছি, ডবল কন্ট্রোলার কাকে বলে? এই একটা কন্ট্রোলার আর একটা কন্ট্রোলার, একে বলা হয় ডবল কন্ট্রোলারের মেশিন। এইটি হচ্ছে সব কন্ট্রোল করে, সেট আপ দেওয়া হয়েছে। যদি কোনো বিপদ কিছু বোঝে তা এই মেশিন এর বন্ধ করে দেবে, এটা সিস্টেম আউট করে দেবে, মানে সিস্টেম অফ করে দেবে, ডিম ধরে
হ্যাঁ হ্যাঁ দেখেন কত সুন্দর গাইস।
একদম অটো মেশিন, অটো, এটা কোনো ম্যানুয়াল না, অটো মেশিন। আমাদের
দেখেন কতগুলো হাজার হাজার ডিম। ভাই ও পরে কের মুরগির ডিম ভাইয়া?
প্রতি ওটা পিওর দেশি মুরগির ডিম।
ও মুরগির ডিম বাচ্চাকে বিক্রি হয়?
হ্যাঁ, আমরা বাচ্চা বিক্রি সেল করি দেশি 40 টাকা পিস।
ও পিস কত? আর আপনি কি এর মধ্যে কেউ যদি ডিম মিম এনে দিতে চায়?
আমরা দেশি মুরগির বাচ্চাটা দেখাচ্ছি, আমরা একটা দেশি মুরগির বাচ্চা দেখাচ্ছি, 40 টাকা পিসের যে বাচ্চাগুলো সেটা দেখাচ্ছি আমরা।
আচ্ছা
এই
ভাই গাইজ কত সুন্দর দেশি মুরগির বাচ্চা দেখেন।
40 টাকা পিস বিক্রি করা হচ্ছে এই বাচ্চাগুলো।
পিস। ভাই কেউ যদি ডিম আনে তা আপনি কি ডিম নিয়ে ফটো দিতে পারবেন?
হ্যাঁ, পার পিস ডিম 10 টাকা নেই, নিয়ে আমরা বাচ্চা ফোটাই দেই।
হুম।
যে কেউ ডিম নিয়ে আসলে আমরা বাচ্চা ফোটাই দেবো।
আর
তবে ডিমটার বয়স কম লাগবে, সর্বোচ্চ 10 দিন বয়সের ডিম হবে। এর থেকে বেশি বয়সের ডিম নিয়ে আসবে না কেউ।
হাঁসের ডিমও কিনেন?
হাঁস মুরগি সবই ফোটে এতে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত সুন্দর দেখেন ভাই। এ কি ভাই, এ যে কোয়েল আর কোয়েল দেখছি ভাই।
আমাদের আজকে রে ডিম বসানো ছিল 550, বাচ্চা ফুটেছে। ডিম বসানো ছিল 700, 700 ডিমের থেকে 550 বাচ্চা এসেছে।
ভাই এটা বের করেন তো দেখি।
দেখি
দেখেন কত সুন্দর ডিম বাচ্চা দেখেন। হ্যাঁ রে বাচ্চা আর বাচ্চা।
একটা
ভাই বাচ্চার পিস কত ভাই?
এখন বাচ্চার পিস যাচ্ছে 8 টাকা, 8 টাকা পিস যাচ্ছে।
8 টাকা পিস।
একটা ডিম কতটুকু?
হুম।
আমার বাচ্চা দেখেন, কোয়েলের বাচ্চা কত বড় বড়, যে একটা ডিম কতটুকু আর বাচ্চা কত বড় দেখেন। আর সবচেয়ে বড় কথা, এইটা হচ্ছে সুস্থ সবল স্বাস্থ্যবান বাচ্চা। এরকম স্বাস্থ্যবান বাচ্চা নিলেই নষ্ট হয় না। আর যদি স্বাস্থ্য একটু খারাপ হয় সেসব বাচ্চা নষ্ট হয়। তো আমাদের ইনকিউবেটারে একটা জিনিস দেখায়, দেখো আমাদের ইনকিউবেটারে কিন্তু ডুম নেই, আমরা কিন্তু হিটার মেশিন ব্যবহার করি। হিটার যেতে তাপ তৈরি হয়, হিটার ফ্যানের পাশে দেখো রয়েছে হিটার।
হ্যাঁ দেখা যাচ্ছে।
হিটার মেশিনের কারণে আমাদের বাচ্চা স্বাস্থ্য বেশি ভালো হয়।
ভাই বাচ্চা কি আপনি হোম ডেলিভারি দিতে পারবেন কেউ যদি নিতে চাই?
হ্যাঁ, বাচ্চা দেওয়া যাবে, বাচ্চা অর্ডার দিলে বাচ্চা দেওয়া যাবে। বাচ্চা অ্যাভেলেবেল বাচ্চা আছে, প্রতি 3 দিন অন্তর বাচ্চা ফোটে, বাচ্চা দেওয়া যাবে।
ও পিস কত করে ভাইয়া?
আজকের বাজার যাচ্ছে, আজকের আমরা এই বাচ্চাগুলো বোর্ডিং করবো, এই বাচ্চাগুলো বোর্ডিং করবো। বোর্ডিং করার যে ভিডিওটা, যে গুরুত্বপূর্ণ বিষয়, যে বাচ্চা ছোট জিনিস বোর্ডিং করাটা, তাই বোর্ডিং করার ভিডিওটা আমরা ছোট্ট একটা ভিডিও দেবো, আপনারা সাথে থাকেন।